আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসসালামু আলাইকুম জামাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে,
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার এই বাড়ির সবজি কোনগুলা?
আমার বাড়ির নাই, আমার সব কিনা, সব কিনা।
সব কিনা, কিন্তু এলাকার এলাকার
এই এলাকা
এলাকার সবই
এলাকারই এলাকার থেকেই কিনা সব কিছু। আচ্ছা, এই বরবটি কত কইরা জামাই?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আচ্ছা, ওনারে আমি কেন জামাই বলতেছি, কারণ এই বাজারটার নাম হচ্ছে গিয়ে জামাই বাজার। এই বাজারে যারা যারা বিক্রেতা সবাই জামাই, এলাকার জামাই আর কি। হ্যাঁ, ওই যে সামনে আছে এই ভাই, ওই সামনে আছে, ওই সাইডে এক আপা আছে। আমি মাঝে মাঝে এখান থেকে কিনি। এই জায়গাটা হচ্ছে বিরুলিয়া, বিরুলিয়া Samair না Samair, Birulia Samair জামাই বাজার।
হুম,
এটা কত করে বললেন?
এইটা বেতন লাগবে একশো টাকা কেজি। এটা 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 দামের কিনা
এইটা একশো টাকা কেজি, এটাও একশো টাকা কেজি।
না, এই লাম্বাটা আশি টাকা কেজি।
লম্বাটা আশি টাকা কেজি, আর এটা একশো টাকা কেজি।
এডি বালা, এডি বালা।
এটাই ভালো, এটাই ভালো। দেন তো এক কেজি, মজা পাওয়া যাবো জামাই।
মজা পান যাবো।
ঠিক আছে। আচ্ছা, আমরা নিলাম হচ্ছে গিয়ে কি নিলাম? বরবটি। দেন, পরে দেন, অসুবিধা নেই, একটু পরে ভরেন। আচ্ছা, বরবটি নিলাম, এরপরে আর কি নেওয়া যায়? এই এটা কত করে? এটা এটা তো ঝিঙ্গা না?
ঝিঙ্গা আশি টাকা,
কত করে ঝিঙ্গা? আশি টাকা কেজি। কমায় রাখবেন না?
দশ টাকা কম দেন।
দশ টাকা কম দেবো। দেন তো, আপনি ভালো দেখে বাইসা আধা কেজি দেন তো ঝিঙ্গা।
আপনি দেন বেশি ভালো, এটা
আমি তো ভালো বুঝবো না।
ভালাই আছে দেখেন।
দেখেন ঝিঙ্গাগুলা কি সুন্দর ফ্রেশ।
এটা পাল্টাই দেন, এটা পাল্টাই একটা সুন্দর দেন।
কোনটা? হ্যাঁ, এটা দিব না?
ওরা তো এটা এটাও তো ভালো। হ্যাঁ
আর এটা দিব, এটা দিব,
দেন।
দিলাম। হাফ কেজি হইব?
দেখি মাইপা
ও হয়ে গেছে।
হয় নাকি একটু লাগে
এই যে দেন। পেঁপে কি আপনার গাছের, মানে এই এলাকার গাছের পেঁপে?
এলাকার কাছে,
ভালো কোনগুলা? ওইগুলা না এগুলি এক জায়গারই?
ওটা এক জায়গারই।
ওইটা কি কালকে খাইতে হবে, এটা আজকে খাওয়া যাবে, এরকম কিছু?
হ্যাঁ, কাঁচা পাকা মিলে
কত করে পেঁপে? কোনটা কত বেচেন? এগুলি কত বেচেন আর ওগুলি কত বেচেন?
একই একই একশো টাকা কেজি বেশি,
হ্যাঁ, একশো টাকা কেজি পেঁপের কেজি একশো। কমায় রাখবেন না?
দশ টাকা কম রাখুন যাবে।
দশ টাকা কম রাখবেন?
এটা নেন,
হ্যাঁ, না, অত শক্ত পেঁপে খাইতে পারে না।
এই পেপারটা নেন, নরম।
গাছ পাকা পেঁপে দেন তো একটা জামাই। গাছ পাকা, জাগ দিয়ে পাকানো না, গাছ পাকা, পুরাপুরি গাছে পাকছে।
দুইটা নিলে দুইটা নিলে হাতেরটা নেন আর এই যে এইটা নেন,
এটা নরম,
এটাও নরম, এই দেন আপনি ধরে একটু হাতে ই দেন, এই দেন নরম, দেখলে এরকম মনে হয়।
দেখছি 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 দেখছি। দেন কোনটা দিবেন দেন, দোনোটাই নিব না, একটা দেন, একটা দেন,
দুটাই নেন তো দূর ওটাই দূর ওটাই চলে।
এইটা দেন,
কাঁচাটা এটা
হুম এটা দেন। এটা আজকের কাটা, এই পেঁপেটা আজকের কাটা তাই না? গাছের থেকে কতটুকু হয়েছে?
এই মাইকটা
আরে খাইছে পেঁপে, এত ওজন,
এক কেজি সাড়ে সাতশো আছে।
এক কেজি সাড়ে সাতশো, তার মানে তো অনেক টাকা দাম, একশো সত্তর টাকার মতো প্রায় না, একশো ষাট সত্তর টাকার মতো।
যা হেতা এই দিবানি
আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় লাউ আছে, জালি আছে, জালি কত কইরা?
জানি ষাট টাকা
ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা পিস রাখেন। পারবেন না? পারবেন? পঞ্চাশ টাকা?
নেন।
আচ্ছা দেন। এই যে আমরা মোটামুটি এইগুলা নিলাম। এরপর একটু সামনের থেকে আসি। জামাই কলা কত কইরা?
কলা একশো টাকা ডজন।
একশো টাকা ডর্জন। আচ্ছা এই জায়গায় একটু দামটা বেশি। আসেন একটু সামনে যাই।
দুধ দরকার হবে বানাইছি, এক কেজি নেন, একটা কেজি নেন, খাই দেন গা, মাত্র বানাইছি গরম কত।
দুধ নিয়ে যাব, মাত্র বানায় আনছেন। আচ্ছা আসি, ওই জায়গা থেকে আসি একটু, আসি আসি। হ্যাঁ না ভিডিওতে আপনার দেখা যাবে, আমি একটু আসতেছি দেখতেছি। আপা আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আইলেন।
হ্যাঁ অনেকদিন পরে আইলাম। আমি তো দূর থেকে দেখে মনে করছিলাম আলু শাক,
না, এই যে আমার শাশুড়ি লইছে ডাটা শাক।
ডাটা শাক। কত কইরা? এই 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 ডাটাও খাওয়া যাইব না?
বিশ টাকা আটি। জি,
তাহলে দেন না এক আটি দেন। এক আটি নিব নাকি ডাটা শাক?
ডাটা শাখা তো ভুল হয়ে গেছে,
এটা গলে যায়, একবার গলে যায়।
ডাটাগুলা গলে যায়, ডাটাগুলা খাইতে মজা হবে, এটা ডাটা খাইতে মজা হবে তাই না?
ভুল হয়ে গেছে।
দেখো তো।
এই
হুম নাও একটা দাও, ডাটা শাক একটা নাও। আচ্ছা ডাটা শাক হ।
এতদিন পড়াইলে কামাইবো, আপনার আশায় থাকি।
এই এই চিচিঙ্গা নেবেন?
আচ্ছা এরপরে এই এই সাইড এই সাইডে আছে চিচিঙ্গা। কত করে চিচিঙ্গা?
সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা না তো তুমি দিও না, আমিও দেবো না। আপা আপনি বাইসা দেন, আপার সাথে আমার সম্পর্ক মেলা আগের, তুমি আসার আগের থেকে আমি আপার কাছ থেকে সবজি কিনি। এক কেজি দিলেন নাকি?
একশো টাকা দিয়ে দাম দিলাম।
একশো টাকার দিলেন? বেশি দিয়েন না, বেশি দিয়েন না, বেশি দিয়েন না, বেশি দি কমাই দেন একটু।
কতটুক দিলেন? একশো টাকাই হইল না?
জি একশো দুই টাকা।
একেবারে হাতের মাপ। হ্যাঁ। আচ্ছা আপা, এই কাঁচা পেঁপে কত কইরা?
ওরে বেশি চল্লিশ টাকা, আপনার লেগা তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। টাটকা দেখে এক কেজি দেন না পেঁপে।
কত করে পেঁপে?
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি। এই জামাই বাজারে আপাই শুধু জামাই না, আপা হচ্ছে গিয়ে মেয়ে, এলাকার মেয়ে। এই একটা দিলেন, এটা ইয়া আজকে, আজকের আজকের কাটা,
আজকে সকালকার বাঙ্গা সব।
সকালকার ভাঙা দেন।
একটা দিব না দুইটা দিব?
ছোট ছোট দুইটা দিবেন নাকি, বড় একটা না দিয়া?
ছোট পেঁপেতে কষ বেশি হয়
হ্যাঁ, ছোট দুইটা দেন। এটা এটা দিয়েন না, এই যে এই যে এটা দিয়েন না, এটা দিয়েন না। হ্যাঁ, এই দুইটা দেন। আর পাকা পেঁপে কত বিক্রি করেন আপা?
ভাই বেশি নব্বই একশো, আপনার লেগে আশি।
নব্বই, একশো, আমার জন্য আশি। পাপা পাকা পেঁপে নিচে ওই জায়গার থেকে একটা, কিন্তু আপনার কাছ থেকে একটা নিমু। আপনি আমার একটা গাছ পাকা পেঁপে দিবেন, এইখান থেকে দেন বা ওইখান থেকে দেন, যেখান থেকেই দেন, কিন্তু গাছ পাকা দিয়েন
দিব দিব। চাল কুমড়া, বেগুন, দুন্দুল, বটবটি,
না। চাল কুমড়া নিছি, লাউ লাউ দেখতেছি।
লাউ,
আপনি আগে পেঁপে দেন, একটা ভালো একটা পেঁপে আগে বাইসে দেন, গাছ পাকা দিবেন। বেশি বড় দরকার নাই আমার, বড় দরকার নাই,
এই গাছ পাকায় মিষ্টি হইব।
এটা বেশি বড় হয়ে যায় এগুলা।
এইটা দিই, খুব পাকা আছে ফ্রেশ,
হ্যাঁ না, নরম লাগবো আর একটু।
আর একটু নরম লাগবো, তাহলে বেশি পাকা না লাগবো।
হুম,
এটা ঠিক আছে স্যার।
ভাই, এটি নরম, ভিতরে নরম,
আজকে অহন এটা খাইবেন না, আবার দিনে দিনে আরো পাইকে যাবো,
না দেন।
খাইতে পারবে। এটা নরম, ভিতরে নরম।
এটা কি এক কেজি হয়ে যাইব?
বেশি হইব
বেশি হইব? এক কেজি দুইশো, হ্যাঁ আশি টাকা কেজি। আচ্ছা, এবার লাউ আপনি কত করে বিক্রি করতেছেন? লাউ তো কেজি হিসাবে বেচা না, লাউ হয়েছে পিস।
না। হ্যাঁ লাউ স্যার এখান থেকে আশি টাকা রাখা যাবে, এখানকার গাছের লাউ, এর লেগে একটু দাম।
তাইলে আশি টাকা রাখা যাইব। দেন তো একটা, একটা দেন তো। কিন্তু লাউ কি মজা হইব?
একবার মজা হবে, একবার করছি,
হুম, ওইটা খুশি বেশি না এটা খুশি বেশি?
ছোটটা করছি বেশি।
হ্যাঁ,
এটা সুন্দর দেখতে, সুন্দর কচিও, ওটা গোটা যা খাইবেন, এই এইটা সুন্দর, এইটাই।
এই যে এই যে এটা এটা যে আবার। আচ্ছা আকাশ দেখো তো লাউ এটা ঠিক আছে নাকি, নাকি ওই সাইডের থেকে দিবেন? ওগুলা কি আবার আগের দিনের নাকি?
না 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 না, আমি
ঠিক আছে, ঠিক আছে।
তাল কত কইরা আবার তাল?
তাল তো এই জায়গায় আছে দুইটা, ওই সাইডে আছে আবার চারটা।
জি, এখন আবার তিনটা এক বাসায় দিবার গেছে, দুই দিন ধরে ঘুরতেছেন পায় না।
কত করে তাল? কত করে?
তাল ছাড় এখন তো নাই গেছে শেষ পর্যায়ে, দুইশো টাকা পিস বেশি, আপনার লেগে কম রাখা,
হুম, দুইশো টাকা পিস বেচেন। না তাল আমি নেবো না, কারণ তাল তাল ইয়ে করার লোক নাই আমার বাসায়।
আপনার লেগে কম রাখা।
বেগুন, বেগুন কি এই এলাকার?
জি, দুন্দুল বটবটি সত্তর টাকা।
বেগুন কত করে? বেগুন দেন তো এক কেজি, এক কেজি বেগুন দেন। হ্যাঁ, পোকা যেন না হয়, একটু পোকা দেখে দিয়েন, তাইলেই হবে। আপনার নাম জানো কি?
আমার নাম স্বরূপা।
হ্যাঁ হ্যাঁ, স্বরূপা আপা।
স্বরূপা।
আমাদের কিন্তু আপা বাইসে বাইসে বেগুন দিচ্ছে। এই এই যে এইখানে যা সবজি দেখতেছেন, হ্যাঁ, এই সবজিগুলা মোটামুটি সবই এই এলাকার সবজি। এই যে এই যে এই যে এইসব এলাকার সবজি। হ্যাঁ দেখেন, এই যে ভিতরে কিন্তু গ্রাম। তো এইখানে প্রতিদিনই এই বাজারটা বসে। সারাদিনই বসেন নাকি?
জি, আট দশটা রাত রাত দশটা পর্যন্ত।
সারাদিন, সকাল আটটা থেকে, সকাল আটটা থেকে রাত দশটা। আচ্ছা আপা আসতেছি, আপনার এটা বিল করতেছি, অসুবিধা নাই। আমি একটু সামনে থেকে আসি, আসেন। ওই সামনেরটায় যাবো একটু, আসতেছি। এই যে কলার মোচা আছে, কলার মোচা কত কইরা?
ছোট ছোট তো কলার বস্তা উঠে কথা বিশ তিরিশ টাকার বেশি।
বিশ তিরিশ টাকা করে বেচবেন। আচ্ছা আসেন একটু এই ভাইয়ের কাছে যাই। এই সজনে ডাঁটা কি এই এলাকার? কিনে আনছেন? কত করে কেজি?
এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর হচ্ছে গিয়ে আপনার এই আমরা আমরা
আমরা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা কেজি। দেন তো এক কেজি আমরা দেন তো, পঞ্চাশ টাকা রাখেন।
এটা পঞ্চাশ টাকার পাইকারি এখন
পঞ্চাশ টাকা করে পাইকারি কিনা আছে, দেন এক কেজি দেন। আমরা নেই এক কেজি। আর পেয়ারা টাকার পেয়ারা কত করে বিক্রি করেন?
পেয়ারা হচ্ছে নব্বই টাকা,
আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা করে পেয়ারা বিক্রি করা হয়।
নব্বই টাকা।
আচ্ছা, সিমের কেজি কত?
পেয়ারা নাই তো এখন, পেয়ারার দাম বেশি নাই। সিমও আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
সিমের দাম কি কমে নাই?
এখন বর্তমান হচ্ছে গা আটশো টাকা পাল্লা।
কোন জায়গার সিম এগুলি?
এগুলো সব হচ্ছে গা বাইরে সিম, এই এলাকার সিম নাকি। এই ধুন্দল কত করে?
এক পা সিম দেন।
দাঁড়ান, দামি সবজি খাই একটু। মুরগির দামও তো মনে হয় সিমের চেয়ে কম এখন, তাই না? ব্রয়লার মুরগির দাম?
হ্যাঁ, ব্রয়লার মুরগির দাম কম।
ঠিক।
হুম, হ্যাঁ, আর সিম হচ্ছে একশো আশি টাকা কেজি। দেখেন তো কতটুকু হয়েছে।
হাফ কেজি করে দেই, হাফ কেজি দিয়ে দেই।
হ্যাঁ, না না, হাফ কেজি দিয়েন না, হাফ কেজি দিয়েন না। আর কাঁচামরিচ তো এলাকার না মনে হয়।
না,
না না
কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ টাকা পঞ্চাশ টাকা পোয়া, পোয়া আড়াইশো গ্রাম।
পঞ্চাশ টাকা পোয়া। ভালো ভালো, দেখি একটু, দেখি একটু কাছে আনেন তো।
না, ভালো না ভাইয়া।
না, এটা দিয়েন না। আচ্ছা, আপনি আমার একটা জিনিস দেন, এই যে আপনার ভিতরে আছে ওই ছোট আলু, কোনটা কত করে বিক্রি করেন?
ছোট সত্তর টাকা আর হচ্ছে ষাট টাকা
কোনটা সত্তর টাকা?
এই ছোট আলু, আর ওই বড্ড ষাট টাকা।
এই যে এইটা কত করে?
এটা সত্তর,
এইটা
এটা হচ্ছে গা পঁয়ষট্টি টাকা যাবে।
এত দাম কে?
এর দাম বেশি তো এটার, এই আলু আলুর দাম বেশি।
এর মিষ্টি হয় নাই?
না, ওটা মিষ্টি হবে না,
মিষ্টি হবে না? দেন তো। এই এটা ষাট টাকা কেজি রাখেন, তাহলে বেশি করে নিয়ে যাই।
রাখা যাবে না স্যার।
দেখি
দেখতে গেলে এই আলুটা হচ্ছে দাম সবচেয়ে বেশি,
এটা কোন জায়গার আলু?
এটা বগুড়ার আলু।
বগুড়ার আলু। কয় কেজি দিলেন?
দরকার নেই
আরও দেন, আরও কিছু দেন। পচা আলু দিয়েন না।
না, প্রসাদ প্রতিদিনই হচ্ছে দেখা লাগে।
কতটুকু হইব এই জায়গায়? কয় কেজি হয়েছে?
এখানে হচ্ছে হচ্ছে তিন কেজি চারশো টাকা।
তিন কেজি চারশো গ্রাম।
হ্যাঁ, চার কেজি করে দিলাম।
চার কেজি দিবেন? দেন, আর একটু দেন। আপনিও এলাকার জামাই,
কোন জায়গায়?
এই এলাকার জামাই আপনিও।
না না না, ভাই বাজার হলে কি
এটা না জামাই বাজার? আপনি জামাই না, আপনি ছেলে এলাকার।
আমার বাড়ি হচ্ছে বাইরে,
ও, আপনি বাইরের, বাইরের মানুষ। আচ্ছা, বুঝতে পারছি।
দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সে এখানে কত বছর?
এটা মোটামুটি সাত বছর
সাত বছর। কোথায় থাকেন?
এই জায়গায় থাকে, সামারি থাকে।
আচ্ছা, তাহলে আমরা আলু কিন্তু কিনা ফেলাইলাম চার কেজি। হ্যাঁ, টমেটো কত করে?
টমেটো রাখা যাবে একশো চল্লিশ টাকা।
ও তো এলাকার টমেটো না, এই ইন্ডিয়ান টমেটো মনে হয় না?
না, এগুলা হচ্ছে ইন্ডিয়ান কি কিং করতে পারবো না তা।
হ্যাঁ,
এখন এগুলা টমেটো সব রোডে থাকে।
বুঝছি। আচ্ছা, এবার হিসাব নিকাশ করেন কত কি হয়েছে। যাই হোক, আমরা বাজার সদাই করলাম, অনেক কিছু আমরা আমরা কিনলাম, সিম কিনলাম, এরপরে আলু কিনলাম। হ্যাঁ, আপনার কাছ থেকে এই তিনটা আইটেমই কিনলাম না? আর হচ্ছে কি ওই সাইডের থেকে আরও অনেক আইটেম কিনা হয়েছে, আপনারা এতক্ষণ দেখছেন। এটা হচ্ছে Samair Birulia road, Birulia bridge থেকে একটু আগায় আসতে হবে, হাতের ডান দিকে পড়বে Samair জামাই বাজার। এইখান থেকে মাঝে মাঝেই আমি এই বাজার সদাই করি আর কি। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখান থেকে বাজার করতে পারেন। এইখানে এই যে জামাই আছে, জামাইয়ের কাছ থেকে বাজার করে নিয়ে যাবেন। কি জামাই বললাম যে এই জায়গায় এসে সবাই আপনার কাছ থেকে বাজার করে নিয়ে যাবে।
ভালো ভালো লাগলে নিবেন।
আচ্ছা, ভালো লাগলে নিবে। হ্যাঁ, আচ্ছা, ওই সিম, ওই মৌসিম কয়টা কয় টাকা?
হাত ঠিক আছে,
কয় টাকা
আশি টাকা দেন।
দেখি? আশি টাকা চাইলেন কেন? এত দাম তো মৌসুমের না।
নতুন তো।
হ্যাঁ, ওই যে অরিজিনাল সিমের দাম বেশি, কিন্তু এই সিমের দাম তো এত বেশি না। আর একটু কম রাখেন, ষাট টাকা রাখেন, দেন, দিয়ে দেন। আর এই মোচা দুইটা কত? হ্যাঁ, আপনাদের দামই চান নাই।
আপনি কত দিবেন বলেন?
এ এগুলা খাইতে পারবো তো?
পারবো পারবো
হ্যাঁ, সত্যি খাইতে পারবো?
পারবো।
দুটা কত দিব গন?
পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
না, দুটা চল্লিশ টাকা দিব, ধরেন। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন আরও অনেক বাজারের ভিডিও, মাছের ভিডিও এবং ইনশাল্লাহ বিভিন্ন ধরনের হরেক রকম ভিডিও আমরা আপনাদের জন্য বানাবো ইনশাল্লাহ। আজকের মতন আল্লাহ হাফেজ। আচ্ছা, এই যে এই যে আমার এই কাকু আছে, কাকু আমারে খুবই ইমোশনাল একটা অ্যাটাক করছে। হ্যাঁ, কইছে যে কি কইলেন যেন বাড়িতে নিয়ে ফালাই দেন। আমি কইছি না, বাড়িতে নিয়ে ফালামো না, এখন পানি মিলান নাই তো কাকু, তাইলে আর কোনো সমস্যা নাই। তাইলে এক লিটার দুধ এ জায়গায় কয় টাকা? একশো টাকা। ঠিক আছে, এইটুকু আবার একটু এডিশন করে দিলাম। কাকুর নাম কি? হ্যাঁ,
সফরুদ্দিন শিকদার।
সফরউদ্দিন শিকদার কাকু। দেন কাকু, দেন, দিয়ে দেন, চলেন।